হ্যালো বন্ধুরা, এই দেখো গোপুসোনারা ঘুমাচ্ছে। এখন এদেরকে আমি তুলতে এসেছি। আসলে এখন বাজে সকাল 7টা, তো এখন ঘুম থেকে এদেরকে তুলবো, তুলে ওপরে নিয়ে যাব। এই দেখো টুকটুক করে একজনকে তুলছি, উঠে পড়েছে সবাই। আর ওই দেখো সে ঘুমাচ্ছে, তাকেও তুলতে হবে এখন। এই যে সবাই উঠে পড়েছে, তুলেছি, সবাই এখন বিছানায় বসে আছে। এই দেখো ওপরে নিয়ে চলে এসেছি। এখন এদেরকে হাতটা ভিজা করে মুখটা একটু ধুইয়ে দেব। আসলে আমরা যেমন সবাই বাসি মুখ ধুই, তেমন এদেরও মুখ ধুয়ে দিতে হয়। তারপরে এই দেখো একটু জল নিয়ে চলে এসেছিলাম। জলটা কিন্তু গরম ছিল, যেহেতু সকালবেলা তো ঠান্ডা জলে চান করানো হয় না, ওই জন্য গরম জলে চান করানো হয়। জলটা একটু গরম ছিল, এতে চন্দন গুলে নিয়ে জলে মিশিয়ে দেখো চান করিয়ে দিচ্ছি সুন্দর করে। একটু গা হাত পাটা রগড়ে দিলাম, রগড়ে আবার একটু জল ঢেলে দেবো, দিয়ে চানটা কমপ্লিট হয়ে যাবে একদম গঙ্গা গঙ্গা। এবারে মোছাবো গামছা দিয়ে। এই যে গা মুছে দিচ্ছি, ভালো করে মোছাতে হবে, একটুও হাতে পাতে জল থাকলে হবে না, সুন্দর করে মুছে দিতে হবে। এটা কিন্তু খুব আলতো আলতো হাতে মোছাই, ভিডিওতে দেখে এরম লাগছে কিন্তু খুব আলতো হাতে মোছাই, একদম চেপে মোছামুছি করা যাবে না। এবার জামা কাপড় পরাবো। এ দেখো ব্লু কালার জামা, দেখো সুন্দর করে জামা কাপড় পরাচ্ছি। আসলে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ একটু প্রবলেম ছিল নেটওয়ার্কের, আর খুব একটা ক্যামেরা বন্দিও করা যাচ্ছিলো না সব কিছু, তাই জন্য অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। দেখো সুন্দর করে জামা কাপড় পরিয়ে দিয়েছি। এবারে হার চুড়ি এসব পরাবো, তারপর একটু চন্দন পরাবো। দিয়ে সকালে ফুল এনে দিয়েছিল মা, তো গাছ থেকে তুলে ওগুলো দিয়ে পুজো করবো আজকে। এই দেখো চুড়ি পরিয়ে দিচ্ছি দু হাতে, এই যে হার পরে নিল। এবার দেখো সুন্দর, এবার যে মুকুটটা পরিয়ে দেবো, এই যে সুন্দর দেখতে লাগছে মুখটা, দেখে নাও। এই যে এটা ছোটো গোপালটা, ওকেও চান ফান করিয়ে রেখেছিলাম, এই যে মুছে নিচ্ছি।
সুন্দর করে একেও চান টান করিয়ে মুছিয়ে গা হাত পা ধুয়ে জামা পরিয়ে দিচ্ছি। দেখো একেও চুড়ি টুড়ি পরাবো, কিন্তু এখন না, উপরে নিয়ে গিয়ে পরাবো, জায়গায় আসনে বসিয়ে পরাবো। দেখো এই সুতোগুলো যে জামার আছে না, ওগুলো আটকে যাচ্ছিলো মাথায়, তাই জন্য আস্তে আস্তে ছাড়িয়ে দিচ্ছিলাম। এই দেখো বসে আছে, আসলে ক্যামেরাটা ঠিক জায়গায় রাখা হয়নি, ওই জন্য লাগছিল। এই দেখো, দেখে নাও, ইয়েলো কালার জামা পরেছে। এই দেখো আমি এখানে চন্দন গুলে নিচ্ছি একটুখানি, ঠিক আছে? চন্দনের ফোঁটা দিয়ে ওদেরকে দেবো, চন্দনের ফোঁটা দেবো এখন। এই দেখো মুকুটটা খালি খালি নেমে যাচ্ছে মাথা থেকে। দেখো এই যে তোমাকে বলছিলাম না, মা ফুল এনে দিয়েছে সকালবেলায়, দেখো টগর ফুলগুলো তুলে এনে দিয়েছে, এগুলোই আছে এখন, এগুলো দিয়ে পুজো করা হবে। দেখো তিনজনকে টিপ পরিয়ে দিলাম টুকটুক করে। এবারে ফুল দিয়ে সাজিয়ে নেব সুন্দর করে। আসলে একে মালা পরালে খুব সুন্দরভাবে পরানো যায়, কিন্তু এই যে ফুল দিলে না পড়ে যায় গা থেকে, ওই জন্য হাতের কাছে আর ওই নিচেই যা ফুল দেওয়া হয়। দেখো কানে আবার ফুল গুঁজে দিয়েছি, কানের পাশে সুন্দর দেখতে লাগছে। আজকে একে খেতে দিয়েছিলাম হচ্ছে চকলেট। দেখো থালায় আছে চকলেট আর দুটো করে নকুলদানা দিয়েছিলাম, সুন্দর সুন্দর করে সকালে ব্রেকফাস্ট সেরে নিচ্ছিলো, ঠিক আছে। এই এখন নকুলদানা দিলাম। এই দেখো কাদের কাদের ঘরে এরম গোপাল সোনা আছে, সবাই কিন্তু সুন্দর করে ভিডিও করে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই সবার গপুদের ফটো দিয়ে যাবে কমেন্ট সেকশানে, আমি দেখবো, ঠিক আছে? দেখো এখানে প্রদীপ জ্বেলে নিয়েছি, ধূপ জ্বেলে নিচ্ছি, এখানে একটু ধূপ প্রদীপ প্রদীপ জ্বেলে নিলাম। এবারে ধূপ দেখাবো, একটু ঘন্টাটা বাজিয়ে দেবো। এই দেখো ধূপ দেখিয়ে নিচ্ছি এখন, এই যে পুজো হচ্ছে, ঘন্টাটা বাজিয়ে দিয়েছি কিন্তু সেটা আর ক্যামেরায় রেকর্ড করা হয়নি, ঠিক আছে? আজকের মতো এটুকুই থাক, বাই বাই। সবাই কমেন্টে রাধে রাধে লিখে যাবে, আর কমেন্ট ভিডিওটা লাইক সাবস্ক্রাইব।